আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি রয়েছি টিভিএস এর একটি শোরুমে, আর আপনাদেরকে আজকে আমি টিভিএস এর 2V যে বাইকটা রয়েছে বাইকটা দেখাবো। তো এটা হচ্ছে ব্লু কালারের বাইকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর এবং সিঙ্গেল চ্যানেল এবিএস কিন্তু রয়েছে বাইকটাতে। এখন এবিএস ছাড়াও আপনারা এটাতে কিন্তু ডাবল ডিস্ক পাবেন এবং সেই সঙ্গে এই বাইকটাতে কিন্তু ফ্রন্টে 90 সেশনের টায়ার এবং রিয়ারে কিন্তু 120 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে এবং গ্রাফিক্সও অনেকটাই কিন্তু আপনারা চেঞ্জিং পাবেন। তো এই RTR 2V এই বাইকটা কিন্তু খুবই জনপ্রিয় একটি বাইক, বিশেষ করে ইয়ং জেনারেশনের কাছে বাইকটা জনপ্রিয় একটি বাইক এবং সেই সঙ্গে এটা কিন্তু খাড়া টানের একটি বাইক আপনারা জানেন। এই বাইকের 160 সিসি ইঞ্জিনে কিন্তু দুর্দান্ত রেডি পিক আপ দেওয়া হয়েছে এবং এটার যে রেডি পিক আপটা এটা খুবই ফাস্ট, মানে শুরুতে এটার কিন্তু আপনার রেডি পিক আপটার কারণে কিন্তু আপনার খুব দ্রুত একটা স্পিড ওঠাতে পারবেন, এটাই বাইকে রয়েছে। আর এই বাইকটাতে আমরা অনেকেই জানি এটাতে আসলে ব্রেকিংয়ে অনেকটাই খারাপ। তো যারা যারা ভালো বাইক রাইড করেন তাদের কাছে আসলে তেমন কোনো সমস্যা হয় না। তবে এই বাইকটার যদি আমি স্পেশালভাবে বলি, এই বাইকটা আসলে কিন্তু যাত্রার জন্য না, যারা আমি মনে করি যারা খুব ভালো বাইক চালাতে পারেন এবং বাইক কন্ট্রোল করতে পারেন তাদের জন্য এই বাইকটা সবচাইতে ভালো এবং নিরাপদ। তারপর আপনার এই বাইকটা যারা নেবেন তারা কিন্তু এবিএস ব্রেকটা নেওয়ার চেষ্টা করবেন। আর বর্তমানে এই 2V বাইকে কিন্তু একটু চেঞ্জিং রয়েছে, এখানে মিটার ডিজিটাল মিটারও আপনারা কিন্তু পাওয়া যাবেন। এক্স কানেক্ট যে মিটারটা হচ্ছে 4V সেই সেম মিটারটা পাবেন এবং হেডলাইটে কিন্তু এখানে এলইডি অপশনটা কিন্তু পাচ্ছেন। আর কালারটাও দেখছেন, দুইটি কালার এখানে কিন্তু বর্তমানে রয়েছে, ম্যাট ব্ল্যাক এবং সরি ম্যাট ব্লু এবং হচ্ছে ম্যাট রেড, এই দুটি কালার স্পেশালভাবে কিন্তু পাবেন। এছাড়াও আপনারা ব্ল্যাক কালারগুলো এখানে কিন্তু রয়েছে। এছাড়া গ্লোসি সিরিজের যে কালারগুলো রয়েছে ও কালারগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। তো আমি আবারও কিন্তু বলবো আপনাদের কাছে যে আসলে আপনারা যারা এই বাইকটা নেবেন, বিশেষ করে আপনারা এবিএস বাইকটা নেওয়ার চেষ্টা করবেন। অনেকের কাছে মনে হয় যে আসলে এই বাইকের ব্রেকিং খুবই খারাপ। হ্যাঁ ঠিক আছে, এটার ব্রেকিং খারাপ এটা অনেকেই জানেন, তবে যারা ভালো কন্ট্রোল করতে পারেন তাদের কাছে কিন্তু আসলে তেমন কোনো সমস্যা হয় না। আর একটা বাইকে আসলে কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে তাহলে যে বাইকের দোষ দেওয়া হয় ঢালাওভাবে, এটাও কিন্তু আসলে ঠিক না। তো সেম অবস্থা হচ্ছে 2V বাইকের, 2V বাইকটা সবচেয়ে বেশি কিন্তু সেল হয় এবং এটা ইয়ং জেনারেশন যারা আছে তারা সবচেয়ে বেশি কিন্তু এই বাইকটাই ব্যবহার করে। আর যার কারণে কী হচ্ছে, যারা সবসময় দেখা যাচ্ছে যে রাফ রাইড করতে গিয়ে কিন্তু অ্যাক্সিডেন্টের কবলে পড়ে এবং এই বাইকটা দুর্নাম হয়। তো সেম কেস হয়ে গেছে বাইকটার ক্ষেত্রে। এটা ইয়ং জেনারেশনের ছেলেরা সবচেয়ে বেশি চয়েস করে এই বাইকটা, আর এটা দিয়ে সবচেয়ে বেশি দুর্ঘটনাও ঘটে, যার কারণে এটাও সবচাইতে বর্তমানে বেশি সেলের একটা বাইকও বলা যায় এবং দুর্ঘটনার কবলিত একটা বাইকও কিন্তু বলা যায়। তো দুর্ঘটনা আসলে বাইকের তেমন কোনো দোষ না, এখানে যারা রাইডার থাকে মূলত তাদের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো সব মিলিয়ে আসলে আমি যেটা মনে করি, এই বাইকটা যারাই চালাবেন একটু সাবধানে চালাবেন। বিশেষ করে বাইকটা কিন্তু রেডি কিন্তু খুবই অ্যাক্সিলেন্ট রেডি পিক আপ এই বাইকটাতে রয়েছে। এবং যদি আপনারা এবিএসটা নেন, এবিএসটা সবসময় ব্যবহার করেন, তাহলে আমার মনে হয় না খুব একটা এই বাইকটা নিয়ে আপনার কোনো প্যারা হবে। তো এই বাইকটা কিন্তু খুবই ফেভারিট বাইক, মাইলেজ অনেক ভালো পাওয়া যায় বাইকটা থেকে। 160 সিসির বাইক হয়েও তারপর এটা থেকে 45 প্লাস কিন্তু মাইলেজ পাবেন। এবং বাংলাদেশের যে ওয়েদার তার ক্ষেত্রে এই আরটিআর এই বাইকটার ক্ষেত্রে কিন্তু সেম বলা যায় যে অ্যাডজাস্ট ওয়েদার আপনারা কিন্তু এই বাইকটাতে পাবেন। তো গাইস, ভিডিওটা লং করছি না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কথাগুলো আমি ঠিক বলেছি কিনা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।